দাঁড়া, তোকে একটা মজা দেখে। Excuse me, please clean the table.
G,
ইংলিশ কথা কি বোঝেন না? টেবিলটা পরিষ্কার করেন, খুবই নোংরা, বসা যাচ্ছে না। Clean it.
আমি কেন টেবিল পরিষ্কার করব?
তো কি আমি পরিষ্কার করব? কাস্টমার হয়ে আমি পরিষ্কার করবো সেটা বলতেছেন? ক্লিন করতে সমস্যা কোথায়? এগুলো ক্লিন করেন, বসতে পারতেছি না।
ম্যাডাম দেখুন, আমি আসলে
আপনি এই রেস্টুরেন্টে যা খুশি তা হন, সেটা আমার কোনো আসে যায় না। আপনাকে ক্লিন করতে বলছি, ক্লিন করেন। এগুলো ক্লিন করেন, এগুলো সরান, বিরক্ত লাগতেছে। কি দাঁড়ায় আছেন কেন? ক্লিন করেন।
আপনি কেন করতেছেন? আমাকে দিন।
কেন উনি করলে সমস্যা কি?
না না ম্যাডাম, উনি তো আমাদের রেস্টুরেন্টের কাস্টমার।
তো উনি কাস্টমার, সেটা উনি বলবেন আমাকে?
আপনি তো কোনো কিছু বলার সুযোগই দেন না, নিজের মতো করে সবকিছু ভেবে নেন।
এই কি বলতে চাইতেছেন আপনি? মুখে মুখে কথা বলতেছেন কি? ম্যানারিজম বাসা থেকে কোনো কিছু শিখে আসেন নাই? আপনাকে নতুন করে শিখাইতে হবে? ক্লিনই তো করতে বলছিলাম, আর কি বলছিলাম আপনাকে?
উচিত কথা বললেই দোষ।
হ্যাঁ, আবার মিনমিন করে কি বললেন? এই এদিকে দাঁড়ান, I am not finished yet.